চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারে অনিয়ম দুর্নীতির অভিযোগের প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বেলা 11:30টার দিকে সাধারণ ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে জানানো হয়েছে, চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারে জেল সুপারের নেতৃত্বে একটি সিন্ডিকেট চক্র গড়ে উঠেছে। ফলে তারা কারাগারে সিট বাণিজ্যের পাশাপাশি বন্দীদের স্বজনেরা দেখা করতে গেলে টাকা দাবি করা হচ্ছে। যারা টাকা দিতে পারছেন তাদের সব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আগামী 7 দিনের মধ্যে এইসব অবৈধ কার্যক্রম বন্ধ করতে হবে। তা না হলে আগামীতে তারা আরও কঠোর কর্মসূচি দিয়ে মাঠে থাকবেন। চাঁপাইনবাবগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক মুত্তাসিন বিশ্বাস বলেছেন, গত কয়েকদিন আগে কারাগারে আমার ভাইকে দেখতে গেলে টাকা চাওয়া হয়। যারা টাকা চেয়েছিলেন তারা হলেন কারাগারে কর্মরত শরীফুল এবং আকবর। আমার কাছ থেকে 1500 টাকা নিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে দিতে রাজি হয়েছেন তারা। টাকাগুলো জমা দেওয়ার সময় আমি ভিডিও করেছিলাম। পরে টাকাগুলো ফেরত দিয়ে আমাকে দেখে নেয়ার হুমকি দেন শরীফুল ইসলাম। অভিযোগের বিষয়ে চাঁপাইনবাবগঞ্জের জেল সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, আমাদের বিরুদ্ধে যেই সব অভিযোগ তোলা হয়েছে সেগুলো ভিত্তিহীন। এইসব কর্মকাণ্ডের সঙ্গে আমরা কেউই জড়িত নই। প্রতিবাদ কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক নূরে আশিক তানভীর, যুগ্ম সদস্য সচিব আহমেদ ইমতিয়াজ পারভেজ, সদস্য পারভেজ, নিরাপদ সড়ক আন্দোলনের নেতা সাদ হোসেন মুজাহিদ সহ আরও অনেকেই।